আমরা দেখছি যে গত 2 দিন ধরে এই পুরো পঞ্চগড় জেলা, এখানে বিএনপির যিনি প্রার্থী আছেন তিনি যেই সাইজের ফেস্টুন লাগিয়েছেন এটা সম্পূর্ণ নির্বাচন আচরণ বহির্ভূত। যেই সাইজের লাগানো উচিত তিনি তার 4 গুণ বড় সাইজের পর্যন্ত ফেস্টুন লাগিয়েছেন। আমরা গতকালকে অভিযোগ দিয়েছি লিখিতভাবে, 24 ঘন্টা পার হয়ে গিয়েছে, এখন পর্যন্ত ব্যবস্থা নেওয়া হয় নাই। আমরা স্পষ্ট করে বলেছি আমরা এটা সর্বোচ্চ আর আজকের দিনটা দেখব। আমরা আমাদের জায়গা থেকে প্রশাসনকে বলতে চাই, প্রশাসন যদি কোনো দলের পক্ষপাতিত্ব করতে চায় সেই প্রশাসনের অধীনে আমরা আমাদের জায়গা থেকে স্বচ্ছ নির্বাচন কখনো আমরা প্রত্যাশাও করি না এবং এটা আমরা মেনেও নিব না। আমরা চাই প্রশাসন সর্বোচ্চ নিরপেক্ষ অবস্থায় থাকবে এবং মাঠ পর্যায়ে আমরা দেখছি বিএনপির কিছু নেতাকর্মী সাধারণ মানুষকে হুমকি ধামকি দিচ্ছে। তারা বলছে যে যদি তাদের জায়গায় ভোট না দেয় নির্বাচনের পরে দেখে নিবে। তারা তাদের জায়গা থেকে অনেক সনাতন ধর্মাবলম্বী ভাই বোনদেরকে এটা বলছে, ভোট দিলে ওই মার্কায় দিতে হবে, নাহলে দিতে যাওয়ার দরকার নাই। এই ধরনের যারা ভয়ভীতি প্রদর্শন করে আগামী নির্বাচনকে প্রভাবিত করতে চায়, আমরা স্পষ্ট করে বলে দিচ্ছি আমরা রাজনৈতিকভাবে সেটা আমাদের জায়গা থেকে মোকাবেলা করব। কাউকে এই সুযোগ দেওয়া হবে না যে মানুষকে ভয় দেখিয়ে মানুষকে ঘরে আবদ্ধ করে রেখে ভোটকে প্রভাবিত করার এই যে তারা অপচেষ্টা কেউ যদি করার চেষ্টা করে, আমরা আমাদের জায়গা থেকে তার বিরুদ্ধে আমাদের রাজনৈতিক যা পদক্ষেপ আমরা সেই পদক্ষেপ নিব। এবং আমরা স্পষ্ট করে অন্তর্বর্তীকালীন সরকার এবং নির্বাচন কমিশনকে বলতে চাই, তারা যেন তাদের মেরুদণ্ডটা সোজা করে রেখে এই বাংলাদেশের সুষ্ঠু নির্বাচনের জন্য যা করা দরকার তাই করে। যদি এটাতে তারা বিন্দুমাত্র ব্যত্যয় ঘটানোর চিন্তাও করে, পূর্ববর্তী প্রধান নির্বাচন কমিশনের কি অবস্থা ছিল, কি অবস্থা হয়েছিল, সেটা যেন তারা মাথায় রাখে।